যে আসলেই বিনিয়োগ আসছে কি আসছে না, সেই বিনিয়োগ আসার সাথে এই সম্মেলনের কোনো সম্পর্ক নাই। আমি এটা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি, কিন্তু পলিটিশিয়ানরা এবং আমাদের অনেক ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটা কোনোভাবেই হজম করতে পারেন না যে এখনকার কনফারেন্সের সাথে এখনকার বিনিয়োগের কোনো সম্পর্ক নাই। ঠিক আছে, আপনি যদি লাস্ট দুই কোয়ার্টারের বিনিয়োগ দেখেন আর করেসপন্ডিং গত বছরের লাস্ট দুই কোয়ার্টারের একই সময়ের অক্টোবর থেকে ডিসেম্বর, জানুয়ারি থেকে মার্চ দুই হাজার তেইশ চব্বিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ, এই বিনিয়োগের সংখ্যাটা দেখেন, সংখ্যাটা খুবই কাছাকাছি। সো আমি বলবো না যে বিনিয়োগের নাম্বারটা সিগনিফিকেন্টলি একদম জিরো হয়ে গেছে ইন্টারিম গভর্নমেন্ট আসার কারণে, নাম্বারটা আগের জায়গায় আছে। নির্বাচিত সরকার, সেটা নির্বাচিত কিনা সেটা নিয়ে অনেক কোয়েশ্চেন মার্ক আছে, বাট সেই আগের সরকারের সময় যেই বিনিয়োগের সংখ্যাটা ছিল, আমি জানুয়ারি টু মার্চে বা অক্টোবর থেকে যদি আমি মার্চ পর্যন্ত যে উইন্ডোটা দেখি, সেই নাম্বারটা এক্স্যাক্টলি সিমিলার। সো ফ্লোতে কিন্তু কোনো ডিফারেন্স মেক করেনি। এটা হচ্ছে প্রথম আনসার। দ্বিতীয় পার্টটা হচ্ছে যে যারা বিনিয়োগ ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদেরকে যদি আপনি একটু জিজ্ঞেস করেন, তাহলে ওনারা সবাই বলবেন যে যে কোনো বিনিয়োগ ডিসিশন এর প্রথম ধাপ হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন, অ্যাওয়ারনেস বিল্ডিং। তারপরে তারা একটা ডিউ ডিলিজেন্স প্রসেসের ভিতর দিয়ে যান এবং সেই ডিউ ডিলিজেন্স প্রসেসটা তিন মাস হতে পারে, ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, তিন বছর হতে পারে, এবং ডিপেন্ডিং অন তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের ন্যাশনালিটি, তাদের আগের এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো ভ্যারি করে। সো এখন আমি যার সাথে অ্যাওয়ারনেস বিল্ড করছি তার বিনিয়োগটা আসতে দুই হাজার ছাব্বিশ আর্লিয়েস্ট, লেটেস্ট দুই হাজার আঠাইশ তিরিশে হয়ে যেতে পারে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই কনস্ট্যান্ট পাইপলাইনটাকে মেনটেন না করি, তাহলে আমাদের পাইপলাইন ড্রাই আপই করতে থাকবে। আমাদেরকে যেটা করতে হয়, আমাদের রেগুলার এই বিনিয়োগ সম্মেলন করতে হবে। এই বিনিয়োগ সম্মেলনটা সাতাইশকে টার্গেট করবে, ছাব্বিশের বিনিয়োগ সম্মেলন আঠাইশকে টার্গেট করবে। এরকম করে বিনিয়োগ সম্মেলন করে করে আমাদেরকে আস্তে আস্তে পাইপলাইনটা বিল্ড করতে হবে, যাতে আমাদের এই এই খুবই দুঃখজনক এক বিলিয়ন ডলারের বিনিয়োগের নাম্বারটা একসময় দশ বিলিয়ন ডলারে পরিণত হয়।